একটা কথা বলি মজু অনেকে আছে কেউ দুনিয়ার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ চাঁদাবাজির পাগল একজন মজু ছিল ফেরাউন ক্ষমতার পাগল ছিল থাকতে পারে নাই নমন ক্ষমতার পাগল ছিল থাকতে পারে নাই আজকে যারা বীর সাহেব চরমে গালাস করতেছেন মনে রাখবেন বীর অর্ডার দরকার

জলে অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতার দানিওয়ালা টুপিওয়ালা মাদ্রাসার ছাত্ররা ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা রক্ত দিয়েছে আমাদের আরেকটা যুদ্ধ বাকি আছে সেই যুদ্ধ হবে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ সেই যুদ্ধ হবে বাংলাদেশের সংসদ ইসলামের সংসদ যদি সর্বশেষ বক্তব্য দিয়ে আমি শেষ করতে চাই আপনাদের মুখে লাগান দেন আপনাদের মুখে লাগান দেন আমাদের কচু পাতার পানি মনে করবেন না ছানকার পীর অনাঙ্গনের বীর যদি আবারও ডাক দেয় জুড়ে উত্থান একটা হয়েছে আরেকটা হবে লড়াই একটা পর একটা হলে ডাক্তার পরে হয়ে যাবে আর কোন চাঁদা বাজতে পারবে না